ভাই, Realmadrid যে Championsleague-এর বস, এটা তারা আসলে সবসময় প্রমাণ করে এবং গত রাত্রেও কিন্তু তারা সেই প্রমাণটা করেছে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। কিভাবে, চলুন সংক্ষেপে সে আলোচনাটা করি। দেখুন, Realmadrid-এর সাথে অ্যাটলেটিকো মাদ্রিদের ফার্স্ট লেগ রিয়ালের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়েছিল। তার মানে আজ রাতে অ্যাটলেটিকো মাদ্রিদের মাঠে খেলতে নামার আগে Realmadrid কিন্তু এক গোলের লিড নিয়ে খেলতে নেমেছিল, কিন্তু খেলতে নেমে মাত্র এক মিনিটের মাথায় Realmadrid গোল খেয়ে যায়। যে গোল টানা নব্বই মিনিট খেলেও কিন্তু Realmadrid পরবর্তীতে শোধ করতে পারে নাই, যদিও ভিনিসিয়াস জুনিয়র একটা সহজ সুযোগ পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ভিনিসিয়াস সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। That means penalty পেয়েছিল, Penalty তে তিনি গোল করতে পারেননি। নব্বই মিনিটের খেলা শেষ হয়ে গেল। এরপর এক্সট্রা টাইমে আরো পনেরো মিনিট, তিরিশ মিনিটের প্রথম পনেরো মিনিট, সেটাতেও কোনো গোল হলো না, আরো পনেরো মিনিট, তাতেও কোনো গোল হলো না। তার মানে নির্ধারিত একশো বিশ মিনিটের মধ্যে কোনো গোল না হলে, যেহেতু গোল সমতায় ছিল, এই ম্যাচটা গড়িয়েছিল টাই ব্রেকারে। চলুন এবার টাই ব্রেকারে কি হলো সেটা একটু জেনে নেই। টাই ব্রেকারটা দুর্দান্ত শ্বাসরুদ্ধকর ছিল। সেখানে Realmadrid-এর প্রথম শট নিয়েছিল কিলিয়ান Mbappe। কিলিয়ান Mbappe তিনি কিন্তু প্রথম শটে গোল করেছিলেন এবং অ্যাটলেটিকো মাদ্রিদের প্রথম যে শটটা নিয়েছিলেন সেটাও গোল হয়েছে। রিয়ালের সেকেন্ড শট সেটা গোল ছিল, তার মানে রিয়াল দুই অ্যাটলেটিকো এক। এবং অ্যাটলেটিকোর সেকেন্ড গোল যে সেকেন্ড শটটা যিনি নিয়েছিলেন julianalvarez, তারটা গোল হয়েছিল, কিন্তু ভিআর পরবর্তীতে তার গোলটা বাতিল করে দেয়। কেন বাতিল করে দেয়? কারণ তার শটটা ডাবল টাচ ছিল এবং টাইব্রেকারে ডাবল শট হলে সেটা গোল হিসেবে কনসিডার করা হয় না। এর জন্য আসলে Realmadrid কিন্তু আজকে আজকে অনেক বড় একটা রিলিফ পেয়েছে। পরবর্তীতে ফোর্থ শট পর্যন্ত যখন রিয়াল তার চতুর্থ শটটা নিতে যাবে, তখন রিয়ালের গোল তিনটা এবং অ্যাটলেটিকোর গোল মাত্র ছিল একটি, দুটি। এখন Realmadrid-এর চতুর্থ শটে যদি গোল হয়ে যেত তাহলে কিন্তু রিয়াল ম্যাচটি জিতে যেত, কিন্তু ক্যাপ্টেন লুকাস ভাস্কেস তিনি কিন্তু চতুর্থ গোলটা করতে পারেননি। তার মানে ম্যাচ কিন্তু তখনও শেষ হয়নি। পরবর্তীতে Atleticomadrid কিন্তু আরো একটা শটের সুযোগ পায়, সেখানে কিন্তু অ্যাটলেটিকো গোল করতে ব্যর্থ হয় এবং আরো একটা সুযোগ আসে অ্যান্টনি রুডিগারের কাছে। রুডিগার একটু ভাব নিয়ে, একটু দম নিয়ে, একটু ব্রেথ টেকিং যে সিচুয়েশন, টান টান উত্তেজনার মুহূর্ত, Realmadrid কি আসলে অ্যাটলেটিকোকে হারাতে পারবে কিনা, এমন যখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক তখনই অ্যান্টনি রুডিগার কিন্তু একটা শক্ত শট নিলেন। কিপার সেটা ঠেকিয়ে দিয়েছিলেনও বটে, কিন্তু কিপারের হাতের নিচ দিয়ে সেটা গোল হয়ে যায় এবং রিয়ালের যে বাঁধ ভাঙা উল্লাস সেটা কিন্তু শুরু হয় অ্যাটলেটিকোর ঘরের মাঠে। অ্যাটলেটিকোর দর্শক, সমর্থক, প্লেয়ার, কোচ কেউ কিন্তু তাদের চোখের পানি আটকে রাখতে পারেনি এবং শেষ পর্যন্ত কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে Realmadrid তারা যেভাবে ডোমিনেশন করে, ম্যাচটা কষ্ট করে হলে শেষ পর্যন্ত কিন্তু জয়টা রিয়ালের নামের পাশে লেখা থাকবে। এবং Realmadrid কিন্তু রাউন্ড অফ এইট, তার মানে কোয়ার্টার ফাইনালে তারা কিন্তু ফেস করবে আর্সেনালকে। যেহেতু অপরদিক থেকে আর্সেনাল উঠে এসেছে, রিয়ালের পরবর্তী প্রতিযোগী, পরবর্তী কম্পিটিশনটা হবে আর্সেনালের সাথে। দেখা যাক আর্সেনাল রিয়ালের সাথে কেমন করে, কে আর্সেনাল এবং রিয়ালের মাদ্রিদের থেকে সেমিফাইনালে যায় সেটাও দেখার বিষয়। আপনার কাছে কি মনে হয় সেমিফাইনাল কে খেলবে রিয়াল এবং আর্সেনালের কাছ থেকে? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much.